কারণ আমি এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি যেখানে আমার নিজের জীবনেরই কোনো গ্যারান্টি নেই। বাড়িতে যাওয়ার পর ঝুট ঝামেলা হতেই পারে, আমি মানলাম, কিন্তু কোনো দিদি বটি নিয়ে কোপাতে আসে, এটা কি মানা যায়? আমি তো কোনোদিনও স্বপ্নও ভাবিনি। আর এই সব আমার বাবা মা কী করে সাপোর্ট করে আমি এখনও বুঝতে পারি না। আর সেই সাপোর্ট করতে গিয়ে যে বটিটা দিয়ে আমি কোপ দিয়ে ওখান দিয়ে পালিয়ে এসেছি, সেই ব্লেমটা দিতেও আমার বাবা মা একবারও পিছু পা হাঁটেনি। একটা মেয়েকে বাঁচাতে গিয়ে যে একটা ছেলেকে এরকম বিপদের মুখে ফেলে দিতে পারে, সেটা হয়তো আমার বাবা মাকে না দেখলে আমি বুঝতে পারতাম না। তোমরা নিজেরা একবার এই কল রেকর্ডিংটা শোনো।
না তুমি তো আমার জেল খাটাবা যা দেখতাছি।
তা জেল খাটাবো না তোর কি করবো? তোর দিদির সঙ্গে যদি
না না, বটিটা দিয়ে আমি কোপ দিয়ে বেরোয়েছি,
হ্যাঁ তুই কোপাইছো,
আমি কোপাইছি বেরোয়েছি, মানে মানে হ্যাঁ।
হ্যাঁ আমি তোকে জেল খাটাবো, তোরে আমি জেল খাটাবো। তুই যদি নিজের ভাই বোন যদি
জেল খাটার কাজ করলে জেল খাটবি।
বৈশা যদি তুই বিচার না করতে পারো, তুই
ওই
হুম হুম হুম।
আজ একটা অন্য বউরে ওই কনিকা কি কবে আনে? আজ তুই বাড়ি আছিস কয় মাস পর?
ও না, আমি করছি বটিটা নিয়ে আমি দিদির কোপাইতে গেছিলাম।
হ্যাঁ আজ তুই দিদিরে কোপাইতে, দিদি বটিটা আনছে, সেই বটি নিয়ে কি কনি কোপানো লাগবে?
কি করতে আনছে বটিটা? কি করতে আনছে বটিটা নিয়ে?
এই কথা বলি কবে?
না না, বটিটা কি করতে আনছে?
তুই ওর হাত দিয়ে বটিটা নিয়ে কোপাইছো।
ও, আমি আমার দিদির হাত দিয়ে বটি নিয়ে কোপাইছি।
হ্যাঁ, তুই তো কেস সাজার মানে কেস দিয়ে বাঁচার জন্য রেকর্ডিং করে রাখতে আছিস, তাই সেরকম ভাবে রেকর্ডিং কর।
হ্যাঁ তুই তো তখন তুই তোর দিদি তোর দিদি তুই তুইলে বলছে
তুই কোপাইছো,
হ্যাঁ,
আমি চাপা মেরে আমার কোমর
ঠিক আছে? এটা যে কোপ খাইছে সেও কবে।
যে কোপ খাইছে সেও পাবে।
ফ্র্যাকচার গেছে। ওই কনি কবে রন কোপাইয়ে গেছে, ওর দিদিরে আর মারে কোপাইতে গেছিল, আমি ঠেকাইতে গেছি, সেই কোপ আমার মাথায় লাগছে।
হুম।
তো যার গায়ে লাগবে সেই কবে, তার কাছ দিয়ে সব প্রমাণ হবে, তার কাছ দিয়ে প্রমাণ হবে।
মানে আমি এখন বুঝতে পারতেছি যে তোমার মাইয়া এত ভালো নাটক কি করে পারে।
ওর নাটক করতে করতে
তার মা এরম 2 মিনিট পরে নিজের ছেলেরে ফাঁসানোর জন্য কি বটি দিয়ে নাকি আমি কোপ দিছি।
হ্যাঁ তোর দিদি এখন থানায় যাবে।
এই কথাটা শোনার পর তো যে কেউ বলবে যে বটিটা দিয়ে আমি কোপ দিয়ে ওখান দিয়ে পালিয়ে গেছি। হ্যাঁ, এরকম স্টেটমেন্ট আমার বাবা আর মাই দিচ্ছিল। যার কথাগুলো শুনতে পাচ্ছিলে সে হচ্ছে আমার বাবা আর মাই। তোমরা ভাবো, যদি নিজের মেয়ে কোপাতে এসেছিল, সেই কেসটা ঘুরিয়ে যদি বলে আমি নাকি আমার দিদিকে আর মাকে কোপাতে গেছি, সে যদি এই কেসটাকে এরকমভাবে বানাতে পারে, আমি ভাবছি আমার বাবা আর মা দিদিকে বাঁচানোর জন্য আর কত ধরনের নাটক করবে আর কত নিচে নামবে। এ দিয়ে তোমরা আমায় ডিরেক্টলি কিছু বলেই দিতে পারো। তোমাদের যেই প্রবলেমটা আমায় নিয়ে আমায় বলে দিতে পারো। আমি চাই না অন্য কারোর হাতে নিজের জীবনটা শেষ হয়ে যায়। আমি চাই প্রথম দিয়েই তোমরা ভালো থাকো। সেটা তোমাদের ভালো থাকতে গেলে তোমাদের যা আমায় বলো আমি অবশ্যই করব, কিন্তু এরকমভাবে অন্তত আমায় ফাঁসিও না।
এবার যে রেকর্ডিংটা শোনাবো সেখানে আমার মাই পুরো সত্যিটা বলবে যে কে কার গায়ে হাত তুলেছিল কি না। কারণ আমার দিদির ভিডিওতে এসে আমি জানি আবার মিথ্যে বলা শুরু করবে। দিদিকে বাঁচাতে গিয়েছে আমায় কত রকমের ভাবে কত দিক দিয়ে ছোট করবে, কত নিচে নামাবে, তা আমি এখন কল্পনাও করতে পারি না। তোমরা আরেকটা রেকর্ডিং শোনো।
আর ও আমি যতটা দেখেছি ওরম টাইপের ছেলে নয়, হ্যাঁ একটু হট টেম্পার, বাট এরম ধরনের মারধর করতে পারবে বলে এরমটা আমার মনে হয় না কাকিমা। আমি তো ওর সাথে ধরো অনেক দিন ধরেই মিশছি,
হুম।
সেই দিক থেকে আমার মনে হয় না এই জিনিসটা করতে পারে বা কিছু। আমি জানি না পুরোটা তোমাদের ফ্যামিলি ব্যাপার কি হয়েছে। আমাকে যেটুকু কালকে রেকর্ডিং শোনালো তার সেখানটা দেখলাম তুমি
ওর কাছে ভিডিও করা আছে, সেটা কি তোরা দেখাইছে?
ওই দিদির মারধরের ভিডিওটা তো, হ্যাঁ হ্যাঁ ওটা দেখিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওটাতেও তো দেখলাম ও তো গায়ে হাত তোলেনি তখনই, ওটাতেই অ্যাকচুয়াল দেখলাম যে
ওটা কি আগে তখনই আবার গৌরী মানে আবার চড়থাপ্পড় দেশে দে নাই, সেটা কব না, মনে হয় চড়থাপ্পড় বা মুখে আঁচড় লাগুক যা হয়েছে, দেওয়ার পরে তখনই গৌরী চুলের মুঠিতে পেঁচা।
হুম ও।
আসল রহস্যটা আমি তোমাদের সামনে এখন ফাঁস করতে চলেছি। আসল রহস্যটা কি? নিজের মা বাবা রনকে ফাঁসানোর জন্য যেই কাজগুলো করেছে, এটাকে আমি কখনোই সাপোর্ট করি না। কখনো পারে নিজের মা বাবা নিজের সন্তানকে পুলিশ হাজতে দেখতে? নিজের সন্তান মারা যাক সেটাই কোনো আসে যায় না, কিন্তু আমার মেয়েকে বাঁচাতে হবে। তাহলে যদি নিজের সন্তান যদি কখনো হতো রন, কখনোই কোনো মায়ের পক্ষে সম্ভব নয়। আর তার ছেলে রন এমন কোনো অন্যায় কাজ করেনি যাতে নিজের মা বাবা, কেমন মা বাবা তারা, যারা নিজের সন্তানের নামে কেস করছে, যারা নিজের সন্তানকে ছোট করছে, যারা নিজের সন্তানের নামে বদনাম করছে।